হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। কিতা করা সবা সৈন্য বালা? তো নতুন ব্লগ লইয়া আইছি। নতুন ব্লগ আমরা তো শুক্রবারে ভ্রমণ থাকে, কিছুদিন থেকে আমরা গ্যাপ দিলাইছিলাম মাঝখানো আমার বিভিন্ন ঝামেলার কারণে আমরা শুক্রবারও ট্যুরটা আর দিতাম পারিয়ান না, শর্টকাট দিয়ার। তো আজকের আমরা ট্যুরটা আসিল বেশ দূরই নাই আর খান্দা তো নাই। আমরা গেছি আজকে আছিরখাল বাজার। আছিরখাল বাজার হইল ঐতিহ্যবাহী একটা বাজার, বহুত পুরানা, নাম শুনছি সবসময়, গপ শুনছি চাচা অকলর গেছে, দাদা অকলর গেছে, ভাইয়াইন্তর গেছে, বাট যাওয়া হয়েছে না কোনোদিন। তো আজকে কইলাম আও চলো যাই কি আমরা আছিরখাল বাজারও দেখি আইম পুরানা ঐতিহ্যবাহী একটা বাজার। উদ্দেশ্য আমরা রওনা দিছি বিয়ানি বাজার থাকি, একটু লাস্ট টাইমে গেছি আমরা আসরের পরে। দেখতে পারা পড়ন্ত বিকালের পড়ন্ত সূর্য খুবই ভালো লাগে, মনোমুগ্ধকর। তো ব্রেকটা নিছি আমরা সুন্দরপুর ফুলের উপরে, কইলাম মনে নেই কিছু সময় ফটো ফটো তুলমু, কিছু সময় আড্ডা দিমু, পরবর্তীতে যাইমু। আমরা উদ্দেশ্য হইল সন্ধ্যার টাইমে যাইমু, বাজার টাইম কিছু ঘোরাঘুরি করুম, পরে আমরা প্রিয় ছানা পড়া চটপটি ওটা খাইয়া আমরা পরবর্তী রাত্রে আইমু। ও উদ্দেশ্য আমরা বারণি। আজকে আসি আমরা রুমন চা, জয়নুল চা, আমি, সারিম আর আমার অর্ণব আর মাসুদ। আজকে আমরা জাকির আইতে পারছি না, তার তালইগর বা একজনের বিয়া হিসাবে তাইন বড়লেখাত আনাইলে তাইন তাহের মাহফুজিতা থাকলাও না আমরা লগে আজকে আর তাইন নাই। আর আমরা ইমরানও আজকে না, তাইনও বড়লেখাতে বিয়াত, ও কারণে তান তান মিস করে। তো আমরা রওনা দিছি সুন্দরপুর থেকে ফটো ফটো তুলিয়া সন্ধ্যার লাস্ট টাইমে আইসি। এখন আমরা আছিরখাল বাজারের পয়েন্ট মুখ ঢুকরাম আমরা। সুন্দরপুর বাজার যাইবার আগে বাম বামেদি একটা রাস্তা বিয়ানি বাজার থেকে আইতে, ও রাস্তায় আমরা ঢুকিছি। রাস্তায় গিয়ে এখন আমরা আইছি মোটামুটি আছিরখাল বাজারও দেখতে পারা আমরা প্রবেশ করি আর আছিরখাল বাজারও। আমারও অনেক কৌতূহল আছিল আছিরখাল বাজার দেখতাম, মানে পুরানা একটা বাজার ঐতিহ্যবাহী দেখার খুব শখ আছিল। কারণ আমরা যেহেতু বিয়ানি বাজার গোলাপগঞ্জ এই এলাকাত বসবাস, বড়লেখাত বা গোলাপগঞ্জ সেখানে খানো কিতা আছে হিসাবে দেখার একটা কৌতূহল জাগে। ওই হিসাবে আমি বিভিন্ন শুক্রবারে বিভিন্ন জায়গায় যাওয়ার একটা চেষ্টা করি, বিভিন্ন পুরানা বাজার পুরানা এলাকা মানে দেখার একটা মানে কৌতূহলটা আমার সব সময় ট্যুর ফাঁকানি ঘোরাঘুরি এটা আমার লাগে একটা মানে খুবই ভালো লাগে। ওই হিসাবে আমরা যতটুকু মোটরসাইকেল দিয়ে যাইতাম পারি অতটুকু দূরই যাই, এর থেকে বেশি তো যাওয়া যায় না, কারণ রাত্রে আবার ঘুরা লাগে। ওই হিসাবে আমরা আছিরখাল বাজার আইয়া ঢুকছি, ঢুকি আইয়া আজকে শুনি আর আজকে বাজার দিন নাই। লগে আছেন আমরা ইলিয়াস মামু, তান বাড়ি হইল বরগ্রাম, তাই নিয়ে এলাকা সম্বন্ধে তার বহুত ধারণা আছে। ওই হিসাবে তানরে লইয়া আওয়া আমরা মামু দূরই গেলে ফাঁকানির তাই আমরা লগে যাই, দেখতে পারা তাইনও আসেন আজকে। মোটামুটি আজকে আমরা সাতজন আইসি আছিরখাল বাজারও আইয়া দেখি আজকে বাজার দিন নাই, আজকে অফ ডে। তো আজকে অফ ডে হিসাবে গল্লিত মানুষ কম, বাট শুনলাম আইয়া ইনো উনিশটা গল্লি আছে, সেম সেম আমরা যে গল্লি তাটিয়ার ওলা উনিশটা গল্লি আছে। বাজারটা অনেক বড়, অনেক জেলা শুনছি এর কিও বড়। তবে এখন আকি কালোর বিবর্তনে আগে তো আসিল নৌপথে সব কিছু হিসাবে, আগে নৌপথে উঠিত আইয়া নৌগাটি বা সব কিছু হিসাবে আগে জমজমাট একটা বাজার আছিল। এখনও বাজার দিন শুনছি অনেক গ্রাম ইনো আছে, পনেরো বিশটা গ্রামের মানুষ ইনো বাজার করে, আরও বেশ আমার ধারণা অতটুকু হইলাম আর কি। তো আজকে আমরা আইসি হিসাবে পয়লা পাইলাম নদীর ঘাটও, ইনো আছিরখাল বাজারের কাছে একটা মানে নদীর ঘাট আছে, নদীত ও বাই দিয়ে উঠিত আগে মাল টাল এই সেই মাছ সবজি সব কিছু। ওখানে আইসি একটু সময়, সন্ধ্যার তো শেষ টাইম, এখন আজান হয়ে যাব, ও টাইমে আইসি আমরা কিছু সময় দেখলাম নদীর ঘাটও আইয়া দেখিয়া পরে কইলাম একটু পরে যাইমু আমরা, অসুবিধা নাই, একটু পরে গেলে আমরা সন্ধ্যা হয়ে যাব, তখন আমরা চটপটি টটপটি খাইমু, খাইয়া পরবর্তী রাত্রে যাইমু। এখন আইসি আমরা চটপটির দোকানে, এটা এই দোকানটা একটু আর কি জনপ্রিয় এই বাজারের মাঝে, চটপটি ফুচকা চানা পেঁয়াজি সব কিছু লাগি। ও ভাইয়া কইলাম ভাই কম্বো একটা প্যাকেজ দিন আমরা সারারে। তো ভাইয়ে রেডি করছিল আমরা স্পেশালভাবে ডিম দিয়া চটপটি চানা বড়া সব কিছু মিক্স একটা মানে কম্বো করা, কইলাম দেখিলি মু খাইয়া টেস্ট। আর এক সময় আমরা গোডাউন বাজারও ওলা চটপটি দিত তাজুল ভাই নামে একজন ব্যস্ত, তো তানোর ওটার মনে হয়ে গেল যে আমরা ওলা এক সময় আমরাও খাইছি, তো কইলাম আজকে টেস্টটা নিমু। তো আমরা দিরা ভাইয়ে কম বেশ প্রচুর মানুষও দেখি, আর বাজার দিন না এরবারে প্রচুর মানুষ দেখতে পাররা, ভাইয়ে দিলাইছেন, আমরাও রেডি। তো আজকে স্বল্প পরিসরে ভিডিওটা ফুল করতাম পারছি না, কারণ বশত আজকে কারেন্টও আসিল না, আর গরমের কারণে পুরাটা মানে ভালো লাগছে না ওই হিসাবে, পুরা বাজার দিন না হিসাবে আর গল্লিয়ে গল্লিয়ে গেছি না, আর মানে গরমর দায় পুরাটা ভিজিট করা গেছে না। এর বাদে স্বল্প পরিসরে একটা আইডিয়া আপনার দিলাম। আমরা লগে থাকবা সব সময়, আমরা সাপোর্ট করবা, ভিডিওগুলো সময় শেয়ার করবা, কমেন্ট করবা, বিভিন্ন জায়গাত আমরা যাইমু শুক্রবারে আপনার দেখা নিছু চেষ্টা করবো। আর আমরা প্রফেশনাল কোনো ব্লগার নাই, কারণ আমরা ভিডিও কোয়ালিটিটাও তেমন ভালো নাই, আপনার ক্ষমার দৃষ্টিতে দেখবা। আমরা চেষ্টা করবো আগামীতে আরও ইমপ্রুভ হওয়ার লাগি, দোয়া করবা আমরা লাগি, আমরা বন্ধু বান্ধব লাগে, আপনার তো লাগিও দোয়া থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।